অনু মানে কি? যা খালি চোখে দেখা যায় না, ভগবান অদৃশ্য হতে পারে, নিরাকার হতে পারে। অনিমা আবার কি মহিমা, অর্থাৎ কি ভগবান বড় হয়ে যেতে পারে। সেই বিশাল রূপ দেখাইছে কাকে? ভক্ত প্রহ্লাদকে দেখিয়েছিলেন সেই বিশাল রূপ, দেখিয়েছিলেন না মা? তাহলে অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, অর্থাৎ কি ভগবানের ভারী হয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে, আবার ভগবানের হালকা হয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে। ঈশিতা অর্থাৎ কি? ঈশিতা অর্থাৎ হচ্ছে জয় করার ক্ষমতা রয়েছে ভগবানের। ভগবান জয় করে দিতে পারে আপনাকে। ও মায়েরা, আপনার মন খারাপ করে বসে আছেন, কালকে আপনার ছেলের চাকরি হয়ে গেল, আপনি জয়ী হয়ে গেলেন, আপনি খুশি হবেন না? তাহলে ভগবানের কি জয় করে দেওয়ার ক্ষমতা রয়েছে, আবার কি বশিতা অর্থাৎ বশ করে দেওয়ার ক্ষমতা রয়েছে। আপনাকে কালকে নিস্তব্ধ করে দিতে পারে ভগবান, যদি আপনি এই শ্রীবাস অঙ্গনে কোনো বৈষ্ণব অপরাধ করেন। কি অর্থাৎ ভগবানের জয় করার ক্ষমতা রয়েছে, আবার ভগবানের কি পরাজয় মানে বশ করার ক্ষমতা রয়েছে। প্রাপ্তি কি? প্রাপ্তি অর্থাৎ পাওয়ার ক্ষমতা। ভগবান কোনো কিছু আপনাকে পাইয়ে দিতে পারে। আবার প্রাগম্য মানে কি? ভগবানের পাওয়ার ক্ষমতা রয়েছে, আবার দেওয়ার ক্ষমতাও রয়েছে। ভগবান কি কি পেতে চায় আপনার কাছে? এটি তুলসী পত্র চন্দনে চচ্চলিত করে ওম নমো গোবিন্দায় নমো বলে নিবেদন করবেন, তাতেই ভগবান আমার সন্তুষ্টি, এটাই আশা করে ভগবান। আবার ভগবানের আপনার দেওয়ার ক্ষমতা রয়েছে। আপনাকে মান, যশ, খ্যাতি, ধন সম্পদ দিয়ে আপনাকে মুহূর্তেই ভগবান ভাসিয়ে দিতে পারে। তাহলে আট প্রকারের ভাব ভগবানের উদয় হয়েছে কি? অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, ঈশিতা, বশিতা, প্রাপ্তি, প্রাগম্য, অর্থাৎ অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে। তাহলে একই প্রহরে ভগবানের আট প্রকারের ভাব উদিত হচ্ছে। আপনারা অনেকে বলছেন যে অষ্টকালীন। অষ্টকালীন মানে কি? এই যে ভগবানের আট প্রহরে আট প্রকার ভাবের যে উদয় হয়, এটাই হচ্ছে অষ্টকালীন। ও মায়েরা, আটটা প্রহর কি? দিনের বেলা চার প্রহর, রাত্রিতে চার প্রহর। রাত্রিতে চার প্রহর কি? সন্ধ্যা 6টা থেকে 9টা একটা প্রহর, আবার 9টা থেকে 12টা পর্যন্ত একটা প্রহর, 12টা থেকে 2টা, 2টা থেকে আবার 6টা, এই চার প্রহর। তো এই যে প্রথম প্রহরে সবাই জাগে, দেখেন সবাই জেগে আছেন, আছেন না মায়েরা? দ্বিতীয় প্রহরে কে জাগে? দ্বিতীয় প্রহরে নেশাচার, যারা নেশা করে তারা জাগে।
ঠিক, ঠিক।
তৃতীয় প্রহরে জাগে চোর, যারা চুরি করে। দেখবেন বাড়ি চুরি অটোমেটিক হয় 12টা থেকে 2টার মধ্যে। আর চতুর্থ প্রহরে জাগে যারা ব্রজগোপী মনোভাব, যারা গোপী মনোভাব নিয়ে এই বৃন্দাবন ধামে এসেছেন, তারা চতুর্থ প্রহর জাগরণ করতে পারবেন, নচেত কেউ জাগরণ করতে পারবেন না।
হরি বল।
এই অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে ভগবানের, আর ভগবান নাম বিলাচ্ছেন নদিয়া নবদ্বীপে। আর নদিয়া নবদ্বীপে নাম বিলাতে বিলাতে বলছেন, ওরে ভাই নিত্যানন্দ রে, ওরে এই কলিকালের মানুষ বড় চঞ্চল ভাই, ওরে তার হাতে ধরে যদি নাম না নেয় ভাই, ও দাদা নিত্যানন্দ, তুমি কি করবে জানো কলিকালের মানুষকে?